নমস্কার, আমি একজন হাউস_হাজবেন্ড। এই রে, গেলেন তো থমকে। হাউস_হাজবেন্ড জিনিসটা আসলে কি, খায় না গায়ে মাখে? হাউস ওয়াইফ যদি বলতাম, তার স্বরে সবাই চেঁচিয়ে উঠে বলতেন, ওহ গৃহবধূ, জানি তো। আমি তেমনই একজন হাউস_হাজবেন্ড। জানেন, আমার না কোনো বন্ধু নেই। ছিল একদিন, সব ছিল, বন্ধু ছিল, আত্মীয় ছিল, আজন্ম পরিচিত একটা বাড়ি ছিল, প্রতিবেশী ছিল, রংদোলে পাড়ার ক্লাব ছিল, রকের আগুন আড্ডা ছিল। কিন্তু যবে থেকে বউয়ের টাকায় খাই তকমাটা লেগে গিয়েছে গায়ে, তবে থেকে চারপাশের চেনা পৃথিবীটা বদলে গিয়েছে হঠাৎ করে। ওরা সরে গিয়েছে, বলা ভালো আমিই সরিয়ে দিয়েছি। না না, বেকার আমি ছিলাম না। একটা কোম্পানিতে ভালো মাইনের একটা চাকরি ছিল। অ্যাক্সিডেন্টে স্পাইনাল কর্ডে তীব্র আঘাত পেয়ে একটা গোটা বছর যখন কেটেছে অপারেশনের টেবিলে টেবিলে, আমার সেই পরিচিত মানুষজন কেউ এসে জিজ্ঞেস করেনি অপারেশনে কত টাকা খরচ হচ্ছে, আমাদের চলছে কি করে। কিন্তু আজ করে। আজ আঙুল ওঠাই সমানে। আজ আমি যখন বলতে গেলে প্রায় সুস্থই, চায়ের আড্ডায় সেদিন আমার সবচাইতে কাছের বন্ধুটা দেখলাম সবার সামনে বলে উঠল, ভাই তোকে শতকোটি প্রণাম, বউ কর্পোরেট, টাকা আনছে, রাত বিরেতে শিফট শেষে বাড়ি ঢুকছে, আর তুই বাচ্চা সামলাচ্ছিস। সাবধান, কোনদিন নিজের ভেবে অন্যের বাচ্চাও সামলাতে হতে পারে। সেদিন থেকে আমার আর কোনো বেস্ট ফ্রেন্ড নেই। শুধু প্রিয় বন্ধু কি বলছি, চায়ের দোকানে সেই হাফ প্যান্ট পরা বয়সের বন্ধুগুলোর নোংরা ইঙ্গিতপূর্ণ হাসির শব্দ শোনার পর থেকে আমার আসলেই আর কোনো বন্ধু নেই। যে কলিগদের সাথে রেস্টুরেন্টের পর লম্বা একখানা বিল কতবার মিটিয়েছি তার ইয়ত্তা নেই। যারা আমার এতটাই কাছের ছিল, যখন তখন ভাই 10,000 দে প্লিজ, মাসে মাসে শোধ করে দেব বললেই জানতো আমার তরফ থেকে না আসবে না। সেই কলিগদের সাথে বহুদিন কথা হয়নি জানেন, বোধহয় প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটাও কমে যায়। যাই হোক, আমার বাবা সেদিন বলেছিলেন, এমন বাবার মরণ হয় না কেন যার ছেলে বউয়ের টাকায় বসে খায়। সারাটা জীবন যে সম্মান তিনি পেয়ে এসেছেন তা এক লহমায় আমার জন্য অস্তগামী। তিনি বেঁচে আছেন শুধুমাত্র তার মেয়ের জন্য। শ্বশুরবাড়িতে মুখ বুজে থাকে, একটা কথাও বলে না। রান্নাঘর থেকে নিজের ঘর ছাড়া তার নাকি আলাদা কোনো পৃথিবী নেই। এমন করে মেয়ে মানুষ করতে হয়, গর্বে তখন তার বুকটা ফুলে ওঠে। বাবাই বলেছিলেন আলাদা থাকতে। মৌ মানে আমার স্ত্রী ভীষণ কান্নাকাটি করেছিল, মানে যেতে চায়নি, নিজের বাবা নেই তো। জানেন, সেদিন থেকে বাবার সাথে আগের মতন সম্পর্কটা আর নেই। কেমন যেন লাগে কথা বলতে, সামনে এলে কুকড়ে যায়। মাও তো বোঝে না তো, তাই তার একটাই চিন্তা, আমার মতন অপদার্থটা ভালো আছে কিনা।
আমার ছোট কাকিমা মহিলা সমিতির একজন বড় নেত্রী। ছোট থেকে ভীষণ গর্ব হতো এমন একজন হেভিওয়েট ব্যক্তিত্ব আমার কাকিমা। কি রাশভারী মহিলা, সবার অধিকারের জন্য লড়াই করা সেই ছোট কাকিমা একদিন আমায় বলেছিল, শোন, ভাবছি বাড়িতে এবার পৌষকালী পুজোটা ধুমধাম করে করব। বলছি কি বাবু, কাউকে বলিস না, তুই কিছু করিস না, বলবি ওয়ার্ক ফ্রম হোম। বুঝিসই তো একটা প্রেস্টিজের ব্যাপার। ও বলা হয়নি, কাকিমার জানালে একটা লেখা খুব হিট করেছিল, ছেলেরা যদি গামছা পরে পাড়ার মোড়ে স্নান করতে পারে, মেয়েদের ওপেন বিকিনি পরতে কিসের প্রবলেম? আজ এত বছর পর এত মোটা মোটা বই পড়েও যেটা জানতে পারিনি আজ জানলাম। একটা পুরুষের পক্ষে অর্থ ছাড়া জীবনটা বোধহয় পুরোটাই অর্থহীন। পুরুষ কি বোধহয় প্রতিটি মানুষের জন্যই। আমি চাইলে এখনও একটা চাকরি পেতে পারি, আমার এক্সপেরিয়েন্স আমায় সেই সুযোগ দেবে আমি জানি, কিন্তু সত্যি বলতে কি আমি চেষ্টা করিনি। মৌ মানে আমার স্ত্রী আইটিতে আছে, বড় ব্যস্ত, তাই সংসার আর 4 বছরের সন্তানের দায়িত্বটা না হয় আমিই নিলাম। আজ বুঝি, বুঝলেন, আমার কম্পিউটারের সামনে চোখ আটকে বসে থাকার চাইতে হাউস ম্যানেজমেন্ট কোনো অংশে সোজা নয়। কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না। আমি আজকাল অনলাইনে কোচিং দেওয়া শুরু করেছি সংসার সামলে। নিজের হাত খরচ আর আমার মেয়েটার আবদারগুলো মিটিয়েও সংসারে কিছু কন্ট্রিবিউট করতে পারি। এই হাসছেন তো, সংসার সামলে এই ব্যাপারটার মধ্যে কেমন যেন মেয়েলি ব্যাপার আছে, কাইন্ড অফ লেডিস লেডিস। একদিন আমার মেয়ে আমায় জিজ্ঞেস করেছিল, তার মায়ের তো অফিসে উইক অফ আছে, আমারটা কবে? আমি উত্তর দিয়েছিলাম, আমি তো চাকরি করি না মা। বোঝেনি। তার বক্তব্য ছিল, তার মায়ের কাজটা যদি ওয়ার্ক ফ্রম হোম হয় তবে আমার কাজটাকে কেন ওয়ার্ক ফ্রম হোম বলা যায় না? চিৎকার করে বলতে ইচ্ছে করছিল, হে মহান শক্তিধর সমাজ, পারলে এই বাচ্চা মেয়েটার প্রশ্নের উত্তরটা দিও যদি পারো। থাক, দরকার নেই। যার টাকায় বসে খাই তার যখন কোনো অসন্তোষ নেই, আমার পৃথিবীর কাছে নিজেকে প্রমাণ করারও কোনো দায় নেই। আমি মদ খেয়ে বাড়ি ঢুকে বউ পেটানোর মতন পৌরুষ চাইনি কোনো দিনই। আর আজ আমার পৌরুষে যদি আঙুল ওঠে তো উঠুক। একটা বাজে অভ্যেস হয়েছে আজকাল, তর্ক করি না, অল্প হেসে সরে যায় যারা জেনে বুঝে আক্রমণ করতে আসে। মেল ইগো যে আমার সামনে আসেনি তা নয়, বারবার নিজে এই ভেবে গুমড়ে মরেছি আমি কতটা ইউজলেস। আমার সংসারটা ভেসে গেল। আসলে 50,000 টাকাটা বাড়ির লোকটা মাস শেষে নিয়ে আসলে যে পরিবার সচ্ছল হয়, কিন্তু ওই একই পরিমাণ টাকা যে বাড়ির পুরুষ বেকার সে বাড়ির মহিলা নিয়ে আসলে কি অদ্ভুত যুক্তিতে ভেবে নেই সংসারটা চলবে কি করে। আমি আলাদা থাকি, তাই আমার দিকে সমাজের আঙুল যতটা না ওঠে তার চাইতে বেশি ওঠে আমার স্ত্রীর দিকে।
আসল ঘটনাটি কেউ জানতে চায়নি। ওরা ভাবে ওরা সব জানে, শুধু এইটা জানে না বাবা মায়ের সামান্যতম অসুস্থতার খবর পেলেই সারাটা রাত আজও না ঘুমিয়েই কাটিয়ে দিতে পারি। ওরা জানে না পরিস্থিতির শিকার হয় মানুষ, ইচ্ছে করে ডেকে আনে না। ওরা জানে না কাটা ঘায়ে নরম মলম লাগাতে হয়, লবণ নয়। ওরা অনেক কিছুই জানে না। এটা যে আমি জানি, সেটা যে আমি জানি, সেটাও ওরা জানে না, জানতে চায় না। মৌয়ের মা একদিন আমায় প্রশ্ন করেছিলেন, তোমার বাচ্চা মেয়েটা তোমায় দেখে কি শিখবে? সেদিন উত্তর দিয়েছিলাম, শিখবে ওকে নিজের পায়ে দাঁড়াতে হবে, প্রয়োজনে সংসারের হালটাও ধরতে হতে পারে, তার জন্য ওর মধ্যে যেন কোনো অসন্তোষ না থাকে। শিখবে বাবাও কাতলা কালিয়া বানাতে পারে আর মা অফিস সামলাতে পারে। শিখবে ঘরের কাজটাও একটা কাজ, যথেষ্ট ডেডিকেশন লাগে তাতে, টেকেন ফর গ্রান্টেড নয়। শিখবে বাবার কাছে ওর যত্ন ঠুনকো মেল ইগোর থেকে অনেকটা বেশি।
এটাও ও এখন থেকেই শিখবে। পায়ের তলার জমি মজবুত করো। কাদায় পড়লে আসলে কেউ থাকে না পাশে, নিজের মানুষ বাদে।